নমস্কার বন্ধুরা, welcome to WB Examania. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই 2025-এর যে প্রিলিমিনারি পরীক্ষা, সেই পরীক্ষায় যে 25টি GeneralKnowledge এমসিকিউ এসছে সেগুলির সমাধান আপনাদের জন্য নিয়ে এসেছি। অবশ্যই একবার একটু দেখে নেবেন এবং কতগুলো রাইট করেছেন সেটাও একটু মিলিয়ে নেবেন। চলুন তবে আজকের প্রথম প্রশ্নে আমরা চলে যাই। নিচের কোন নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয়নি? Option A Mahanadi, B Krishna, C Godavari, D Narmada. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নর্মদা নদী। 2 নম্বর, পোমোলজি হলো, পোমোলজি এ জীবজন্তুর ব্যবহার সংক্রান্ত বিদ্যা, বি জীববিদ্যা সংক্রান্ত বিদ্যা, সি ফল সংক্রান্ত বিদ্যা, ডি দাঁত সংক্রান্ত বিদ্যা। সঠিক উত্তরটি কি? অপশন সি ফল সংক্রান্ত বিদ্যা। 3, সন্তোষ ট্রফি যে খেলার সাথে সম্পর্কিত তা হলো, এটা কিন্তু আমি আমার গ্রুপে অনেক কয়েকবার দিয়েছি। Option A tennis, B football, C cricket, D badminton. সঠিক উত্তরটি হলো অপশন বি ফুটবল। 3, লোহিত রক্তকণিকা গঠিত হয়। অপশন এ লসিকা গ্রন্থিতে, বি অস্থিমজ্জায়, সি হৃদযন্ত্রে, ডি যকৃতে। সঠিক উত্তরটি হচ্ছে বি অস্থিমজ্জায়। 4, নিচের কোনটি ভারতের একটি গভীর জলের আবহাওয়ার উপযোগী সমুদ্র বন্দর? Option A Paradip, B Visakhapatnam, C Kandla, D Mormugao. সঠিক উত্তরটি কি? বি বিশাখাপত্তনম। 6 নম্বর, একটি কম্পিউটারের মেমোরি সাধারণত কিলোবাইট বা মেগাবাইট দিয়ে প্রকাশ করা হয়। একটি বাইট তৈরি হয় অপশান এ 2 বাইনারি ডিজিট দিয়ে, বি 2 ডেসিবেল ডিজিট দিয়ে, সি 8 বাইনারি ডিজিট দিয়ে, ডি 8 ডেসিবেল ডিজিট দিয়ে। সঠিক উত্তরটি সি 8 বাইনারি ডিজিট দিয়ে। 7 নম্বর, ভারতীয় সংবিধানে নিচের কোন পদের জন্য ইমপিচমেন্টের বিধান নেই? অপশন এ রাজ্যপাল, বি উপরাষ্ট্রপতি, সি হাইকোর্টের প্রধান বিচারপতি, ডি ভারতের প্রধান বিচারপতি। সঠিক উত্তরটি কি? অপশন এ রাজ্যপাল। 8, বায়ুতে শব্দের গতিবেগ স্বাভাবিক অবস্থায় কত? Option A 332 metre per second, B 3320 metre per second, C 30 metre per second, D 320 metre per second. সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ, এখানে 333 হয়েছে, 332 মিটার পার সেকেন্ড হবে এ। 9, নিচের কোনটি উষ্ণতম গ্রহ? Option A Shani, option B Budh, option C শুক্র, অপশন ডি মঙ্গল। সঠিক উত্তরটি কি? অপশন সি শুক্র সবচেয়ে উষ্ণতম গ্রহ। 9, 10, নিচের কোন নদীটি ভারতের এলাকা থেকে উৎপন্ন হয়নি? Option A Brahmaputra, B Mahanadi, C Chandrabhaga, D Irabati. সঠিক উত্তরটি কি?
এ ব্রহ্মপুত্র। 11, ভারতীয় সংবিধানের নিচের কোন পদের জন্য ইমপিচমেন্টের বিধান নেই? এটা আগেও একবার হয়ে গেছে, অপশন এ রাজ্যপাল হবে উত্তর, ঠিক আছে। 12 নম্বরে চলে যাচ্ছি আমরা। সর্বপ্রথম কোন ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তরটি অপশানগুলো আগে দেখে নিই। এ লারা দত্ত, এটা Dutta, B Sushmita Sen, C Rita Faria, D Aishwarya Rai. সঠিক উত্তরটি হবে কি? রীতা ফারিয়া, সি। 13 নম্বর, ভারতীয় সংবিধানের কততম সংশোধন ভারতের লোকসভা ও বিধানসভায় ভোটাধিকারের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করেছে? এটা কি হবে? অপশান এ আছে কি 42তম, বি 34তম, সি 61তম, ডি 24তম। সঠিক উত্তরটি হবে হচ্ছে সি 61তম। 14, কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? Option A Poland, B Ukraine, C France, D Japan. সঠিক উত্তরটি সি ফ্রান্স। 15, মহাত্মা গান্ধী সম্পাদক ছিলেন? Option A Young India, B Seminar, C Modern Review, D National Herald. সঠিক উত্তরটি কি? Option A Young India. 16, গঠন প্রক্রিয়া অনুযায়ী নিচের কোন শিলা আদিতম? অপশান এ পাললিক শিলা, বি পাতালিক শিলা, সি আগ্নেয় শিলা, ডি রূপান্তরিত শিলা। সঠিক উত্তরটি হচ্ছে অপশান সি আগ্নেয় শিলা। 17, নিচের কোনটি উচ্চ তাপমাত্রা পরিমাপ করে? Option A pyrometer, B thermostat, C pyrheliometer, D হচ্ছে পিকনোমিটার। সঠিক উত্তরটি কি? Option A pyrometer. 18, নিচের কোন নেতার জন্মদিবসকে ভারতে শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়? Option A doctor C Rajagopalachari, B doctor S Radhakrishnan, option C doctor Rajendra Prasad, D হচ্ছে লালা লাজপত রায়। সঠিক উত্তরটি কি? Option B doctor S Radhakrishnan, Sarvepalli Radhakrishnan. 19, নিচের কোন রাসায়নিকটি ফটোগ্রাফির জন্য প্রয়োজনীয়? Option A aluminium hydride, B silver bromide, C sodium chloride, D potassium nitrate. সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সিলভার ব্রোমাইড। 20, নিচের কোনটি ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? অপশন এ দাদরা ও নগর হাভেলি দমন দিউ, বি হচ্ছে লাক্ষাদ্বীপ, সি পুদুচেরি, আর ডি হচ্ছে নাগাল্যান্ড। এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন ডি নাগাল্যান্ড। নাগাল্যান্ড একটি রাজ্য, বাকিগুলো কিন্তু সব কেন্দ্রশাসিত অঞ্চল। 21, ইউনেস্কো নিচের কোন পুরস্কার তাদের প্রদান করে যারা জীবনে বিজ্ঞানের ভূমিকাকে জনমুখী করার চেষ্টা করেন? অপশন এ ম্যাগসেসে পুরস্কার, বি কলিঙ্গ পুরস্কার, সি কালিদাস সম্মান, আর ডি হচ্ছে বুকার প্রাইজ। সঠিক উত্তরটি কি হবে? বি কলিঙ্গ পুরস্কার, এটাই কিন্তু বিজ্ঞানের সাথে যুক্ত, ঠিক আছে। 22, নিচের কোনটি বহু ব্যবহারকারী অপারেটিং সিস্টেম নয়? Option A Unix, B MS DOS, C Windows 2000, আর হচ্ছে ডি উইন্ডোজ এক্সপি। সঠিক উত্তরটি হচ্ছে MS DOS. MS DOS হচ্ছে সিঙ্গেল ইউজার একটি অপারেটিং সিস্টেম, বাকি ইউনিক্স, তারপরে উইন্ডোজ 2000 আর উইন্ডোজ এক্সপি এগুলো কিন্তু সব মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম।
ঠিক আছে, অনেকজন একবার ইউজ করতে পারে, MS-DOS কিন্তু সিঙ্গেল ইউজার। 23 নম্বর, নিচের কোনটি বয়স নির্ধারণ করতে কার্বন ডেটিং পদ্ধতি ব্যবহার করা হয়? অপশান এ জীবাশ্ম, বি গাছ, সি পর্বত, ডি শিলা। মোটামুটি আমরা সবাই জানি অপশান এ জীবাশ্ম। 24, ভিটামিন B12 সবচেয়ে বেশি প্রতিরোধ করে? অপশান এ রক্তাল্পতা, বি রাতকানা, সি রিকেট, ডি গলগণ্ড। তো রাতকানা vitamin A, ricket vitamin D, আর গলগণ্ড কিন্তু আয়োডিনের জন্য হয়। তাহলে এখানে অপশান উত্তর হচ্ছে অপশান এ রক্তাল্পতা। 24, নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কযুক্ত? Option A Ashoka, B Harshavardhana, C Kanishka, R D হচ্ছে চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। তো দেখুন এখানে অশোক, কনিষ্ক, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য এটা সরাসরি কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত নয়। হর্ষবর্ধন যুক্ত কেন? উনার সময় হিউয়েন সাং ভারতে এসেছিলেন এবং নালন্দা বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু উনি অনেক কিছু লিখে গেছেন। তো এই 25টি কোশ্চেন এসছিল, আপনারা একবার একটু মিলিয়ে নেবেন। ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।